আমরা এক ঘন্টা দেখবো, এক ঘন্টার মধ্যে যদি আমরা কোনো ধরনের সুস্পষ্ট রুটম্যাপ না পাই, তাহলে আমরা মার্চ টু যমুনা আমরা ঘোষণা করছি।
শনিবার রাত শাহবাগ মোড়, লাল সবুজের পতাকা আর স্লোগানে মুখরিত চারপাশ। সময়টা ছিল 8:45, যখন জনতার মাঝে দাঁড়িয়ে দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ঘোষণা দিলেন মার্চ টু যমুনা। সেই মুহূর্ত যেন সময়ও থেমে গিয়েছিল কিছুক্ষণের জন্য। জনতা নিঃশ্বাস আটকে শুনছিল তার কণ্ঠস্বর। তার কণ্ঠে ছিল ক্ষোভ, হতাশা আর এক অসমাপ্ত অপেক্ষার প্রতিধ্বনি। সন্ধ্যা 7:30টায় শেষবারের মতো তিনি সময় চেয়েছিলেন অন্তর্বর্তী সরকারের কাছে। আওয়ামী লীগ নিষিদ্ধের সুস্পষ্ট পথনকশা দিন, এক ঘন্টার মধ্যেই দিন। সময় গড়িয়েছে, রাত এসে দাঁড়িয়েছে দরজায়, কিন্তু সেই রোডম্যাপ আর আসেনি, সেই প্রতিশ্রুতি আর পূরণ হয়নি। তাই ঘোষণাটি ছিল আবেগ, প্রতিজ্ঞা আর প্রতিবাদের একসাথে বিস্ফোরণ ঘটিয়ে। আমরা এবার এগোবো যমুনার পথে, রাজস্বিক মোড় এখন আমাদের কেন্দ্র। একটি দলের নিষিদ্ধ চাওয়ার পেছনে একটি জাতির অতৃপ্তি থেকে যায়। হাসনাতের কথায় বারবার উঠে এসেছে একটি কথা, আমরা বিশ্বাস করি, কিন্তু আর কতদিন? তিনি উপদেষ্টাদের উদ্দেশ্যে বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন, আর দেরি নয়। এখন আপনাদের বিশ্বাস করি, কিন্তু সময় ফুরিয়ে আসছে। এই আহ্বানে যেন ভেসে আসে দীর্ঘদিনের জমে থাকা বঞ্চনার কষ্ট, গণতন্ত্রহীনতার অভিযোগ আর রাজনৈতিক অনিশ্চয়তার ক্লান্তি। ঘোষণার সঙ্গে সঙ্গে জনতা এগিয়ে চলে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে রাজস্বিক মোড়ের দিকে। তাদের পায়ে পায়ে যেন ছিল এক অবিচল বার্তা, আর থামব না যতক্ষণ না দাবি পূরণ হয়। সেখানে পৌঁছার আগেই সতর্ক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যারিকেড বসিয়েছে, যেন কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি না ঘটে। কিন্তু ব্যারিকেড কি থামাতে পারে অন্তরের ক্ষোভের স্রোত? মার্চ টু যমুনা কেবল একটি প্রতিবাদের নাম নয়, এটি এখন হয়ে উঠেছে প্রতীক্ষার প্রতিচ্ছবি। একটি দল নিষিদ্ধ হবে কিনা তা হয়তো ভবিষ্যৎ বলবে, কিন্তু আজকের শাহবাগ আমাদের দেখিয়ে দিল নতুন প্রজন্ম আর নিঃশব্দে মেনে নেবে না কিছুই। তারা প্রশ্ন করবে, দাবি জানাবে, আর প্রয়োজন হলে যমুনার দিকেই যাত্রা করবে।